মাত্র 5-7 মিনিটের মধ্যে হয়ে যাওয়া চিংড়ি মাছের এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়। গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের এই রান্নাটা চিকেন মাটনকে বলে বলে হার মানিয়ে দিতে পারে। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট তোমাদের সাথে আজকের এই রেসিপিটা শেয়ার করি। এর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, একটা পেঁয়াজ, 2 কোয়া 3 কোয়া রসুন আর নিয়েছি 2 টুকরো আদা। প্রথমে আলুটাকে মাঝারিভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে আলু ভাজার মতো একেবারে ঝুরিও করা যাবে না, আবার খুব মোটাও করা যাবে না, যাতে তেলে ভাজার সাথে সাথেই এটা বেশ নরম হয়ে আসে। আর পেঁয়াজ রসুনকেও কুচি করে কেটে নিয়েছি। আর অন্যদিকে 1 চামচ সর্ষে, 1.5 চামচ পোস্ত, 2 টুকরো আদা, সামান্য নুন এবং দুটো লঙ্কাকে সামান্য জল দিয়ে মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে বলি, আমি চিংড়ি মাছটা আগেই ভেজে রেখেছি। সামান্য নুন এবং হলুদ দিয়ে হালকা করে চিংড়ি মাছটা ভেজেছি। খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছটা একটু ছিবড়ে টাইপের হয়ে যায়। আর আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে কুচো চিংড়িটাকেও দিয়ে করতে পারো, সেক্ষেত্রে সেটাও কিন্তু দারুণ স্বাদ হয়। এবার কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেলে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে রসুন দিয়ে একটু ভাজা করে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন বেশ কিছুটা ভাজা হলে টুকরো করে রাখা আলু দিলাম এবং খুব ভালো করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে ভাজার মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর দিলাম পরিমাণ মতন লবণ এবং কিছুটা হলুদ। লবণটা দেওয়ার সময় একটু মাথায় রাখতে হবে, যেহেতু আগেই মশলার পেস্টে আমরা লবণটা ব্যবহার করেছি, সেহেতু এখানে লবণটা একটু কম পরিমাণে দিতে হবে। এবার 2-3 মিনিট হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা চিংড়ি মাছটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আরও 2-3 মিনিট ধরে খুব ভালো করে একসাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এটা খুব ভালো করে ভাজা হয়ে যায় এবং প্রায় 90% সেদ্ধ হয়ে যায়। তো দেখো, আমি 2-3 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়ে এখানে সামান্য জল অ্যাড করে দিচ্ছি, ওই 1 কাপ মতো জল অ্যাড করেছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের জন্য হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। ঢেকে রান্না করার দরকার নেই, যেহেতু আমাদের চিংড়ি এবং আলু দুটোই প্রায় সেদ্ধ, সেহেতু এই 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। এবার ঝোলটা কমে আসার পর এর মধ্যে মশলার পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি আর কিছুটা মিক্সির বাটি ধোয়া জলও অ্যাড করে দিচ্ছি। ঝাল বেশি খেতে চাইলে তোমরা কিছুটা লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারো, তবে আমি পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় করেছি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব এবং 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ফুটতে দেব। ভালো করে ফুটে আসলে এবং ঝোলটা কিছুটা গা মাখা মাখা হয়ে আসলে দিলাম 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। সবার শেষে এই সর্ষের তেলটা অ্যাড করলে এই রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। আর দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, চিংড়ি দিয়ে আলুর বাটিচচ্চড়ি আমাদের একেবারে রেডি। গরম গরম ভাত নিয়ে চিংড়ির এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, চিংড়ির অন্য যে কোনো recipe তোমরা ভুলে যাবে। আর এত সহজে এত কম সময়ে রান্নাটা হয়ে যায় যে কি বলবো। যারা নতুন রান্না শিখছো তাদের জন্য কিন্তু রইল এই নতুন recipe, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমার recipe দেখে বাড়িতে বানালে কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে পরের দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।